আল্লাহুম্মা সাল্লি মোহাব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, একসাথে লা ইলাহা, মারহাবা লা ইলাহা, লা জোরে লা ইলাহা। ভাইজান আল্লাহ সারা মাবুদ নাই, আমার নবীজি সারা উপায় নাই। বলো আল্লাহ সারা মাবুদ নাই, আমার নবীজি সারা উপায় নাই। হাইরে সে নবীকে পাইতে হইলে, সে নবীকে পাইতে হইলে ওলি আল্লাহর দয়া চাইলা ইলাহা লা, সবাই লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা। তোমরা নামাজ রোজা সাইরো না, তোমার বাবা মার খেদমত বইল না। তোমরা নামাজ রোজা সাইরো না, তোমার বাবা মার খেদমত বইল না। আমার নবীর দরদ সাইরো না, আমার নবীর দরদ, আমার নবীও তোমাকে বলবে না। লা ইলাহা, লা জুড়ে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা। আল্লাহ আমরা কেমনে যাব মদিনা, আমরা মদিনার রাস্তা চিনি না। আমরা কেমনে যাব মদিনা, আমরা মদিনার রাস্তা চিনি না। আমরা মুর্শিদ জান ঠিকানা, সৈয়দ মীরা শাহজাহান ঠিকানা, আমরা যাব সোনার মদিনা। লা ইলাহা, লা জোরে লা ইলাহা, লা ইলাহা, সবাই লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবানটা বন্ধ না রেখে একটু ইসমে জাতের জিকির কলবের মধ্যে ধাক্কা দেন। বাম স্তরে দুই আঙ্গুল নিচে দেওয়া কাল ওই কালবের দিকে খেয়াল করে মাথাটা বাম দিকে ঝুলাইয়া আপন আপন পীর মুর্শিদের চেহারা কলবের মধ্যে জমায়িত করে, মিঠু মা বাবার কথা স্মরণ করে দুনিয়ার ঝামেলাটা ছেড়ে দিয়ে আমার আল্লাহর জিকিরে মশগুল হয়ে যাও। এর নবীর উম্মতের দল আজকে পবিত্র ঈদ আজম উপলক্ষে এ দুনিয়ার মানুষেরা সিরাজনগর নয়াচর যুব সংগঠন।